একদিকে যেমন মানুষের বিনোদনের খোরাক যোগাবে, তেমনি অর্থনৈতিক কর্মকাণ্ডে আনবে নতুন মাত্রা। এ সময় প্রধানমন্ত্রী ঘোষণা দেন চট্টগ্রাম কক্সবাজার সড়কটি চার লেন করার। প্রতিশ্রুতি দেন কক্সবাজারকে আকর্ষণীয় পর্যটন নগরী হিসাবে গড়ে তোলার।
একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র, মাঝখানে বয়ে গেছে আঁকাবাঁকা পিচ ঢালা পথ। নয়নাভিরাম এই সড়কের সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকেই। সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে Bangladesh সেনাবাহিনী নির্মিত এই সড়কের বিস্তৃতি প্রায় আশি কিলোমিটার, যা বাস্তবায়নে খরচ হয়েছে এক হাজার কোটি টাকার বেশি। সড়কের এক প্রান্ত কক্সবাজার, অন্য প্রান্ত মিশেছে টেকনাফের বদর মোকামে। এরই মধ্যে এই সড়ককে বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ হিসেবেও তকমা দিচ্ছেন অনেকেই। জল, পাহাড় আর প্রকৃতির অপরূপ সমাহারে এই সড়কের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Shekh Hasina. পরে সেখানে আয়োজিত সুধী সমাবেশে Shekh Hasina বলেন, সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি স্থানীয়দের আর্থসামাজিক উন্নয়নেও ভূমিকা রাখবে এই মেরিন ড্রাইভ। প্রতিশ্রুতি দেন পর্যটন নগরী কক্সবাজারকে আকর্ষণীয় করে গড়ে তোলার।
প্রচেষ্টা চলছে। আর তাছাড়া আমরা সার্বিক উন্নয়নে ব্যাপক কর্মকাণ্ড শুরু করেছি। এখানে আমি বলবো সকলে সহযোগিতা চাই, সবাই সহযোগিতা দেবেন যেন আমরা আমাদের এই অঞ্চলটাকে আরো উন্নত সমৃদ্ধ করতে পারি। কক্সবাজারের প্রত্যেকে সংসদ সদস্য এবং আমাদের দলীয় নেতাকর্মী উন্নয়নে কাজ করছে।
চট্টগ্রাম কক্সবাজার সড়ককে চার লেন করার ঘোষণাও দেন প্রধানমন্ত্রী। সেই সাথে আশ্বাস দেন কক্সবাজার বিমানবন্দরের রানওয়ের পরিসর আরও বাড়ানোর।
চট্টগ্রাম কক্সবাজার যোগাযোগ ব্যবস্থা এতই মানে দুর্ভাগ্যজনক অবস্থায় রয়েছে যে তা বলার মতো না। একসময় কক্সবাজার থেকে চট্টগ্রাম থেকে কক্সবাজার সিমেন্টের রাস্তা ছিল, ওই রাস্তা দিয়েই আমরা আসতাম, অথবা একটা প্লেন আসতো সেই প্লেনে। ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি কক্সবাজার চট্টগ্রাম এই রাস্তাকে চার লেনে উন্নীত করা হবে।
প্রতিবেশী দেশের সাথে সমঝোতার মাধ্যমে পারস্পরিক অর্থনৈতিক উন্নয়নে কাজ করার উপর গুরুত্ব দেন প্রধানমন্ত্রী।
কারণ ঢাকা থেকে সুইজারল্যান্ড হিসেবে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে।
আবারও কঠোর অবস্থান ব্যক্ত করেন জঙ্গিবাদ ও সন্ত্রাসের বিরুদ্ধে।
জঙ্গিবাদ, সন্ত্রাস, মাদকাসক্ত এর থেকে দেশ জাতিকে রক্ষা করতে হবে। এর বিরুদ্ধে সবাইকেই রুখে দাঁড়াতে হবে। কোনো মতেই আমরা এই জঙ্গিবাদ, সন্ত্রাস, মাদকাসক্তকে কখনো প্রশ্রয় দেব না।
পরে দলীয় নেতাকর্মীদের নিয়ে সৈকতের সৌন্দর্য উপভোগ করেন প্রধানমন্ত্রী Shekh Hasina. বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের কারণে এতদিন কক্সবাজারকে চিনত পৃথিবীর মানুষ। এখন থেকে এই তালিকাকে আরো বেশি সমৃদ্ধ করবে এই কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক। সংশ্লিষ্টরা বলছেন, কেবল দেশের পর্যটন শিল্পের বিকাশই নয়, বরং এই জনপদের মানুষের অর্থনৈতিক উন্নয়নের পথেও এই সড়ক উন্মোচন করবে এক নতুন দিগন্ত। Hasan Shubhro, channel twenty four, Cox's Bazar.
এদিকে কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে Awami League এর জনসভা। কিছুক্ষণের মধ্যে এই জনসভায় ভাষণ দেবেন দলীয় সভানেত্রী ও প্রধানমন্ত্রী Shekh Hasina. উপস্থিত থাকবেন দলের কেন্দ্রীয় নেতারা। এরই মধ্যে জনসভা স্থলে জড়ো হতে শুরু করেছেন দলীয় নেতাকর্মীরা। জেলার বিভিন্ন উপজেলা থেকে মিছিল নিয়ে তারা সেখানে যোগ দেন। চট্টগ্রামে ঘর গোছাতে গিয়ে ফাটল আরও বেড়েছে তৃণমূল BNP তে। সম্প্রতি দুটি সাংগঠনিক জেলায় সংঘর্ষে পণ্ড হয় দলটির কর্মী সভা। এতে হতাশ তৃণমূলের নেতাকর্মীরা। তাদের আশঙ্কা, বিবাদমান পক্ষগুলোকে এখনই সমঝোতায় আনা না গেলে সংঘাত আরও বাড়তে পারে।
আবারও সংঘাত, কোন্দল জর্জরিত চট্টগ্রাম BNP র দুটি সাংগঠনিক জেলায়। দুই ও তিন মে এই সংঘাতের কারণেই পণ্ড হয়ে যায় উত্তর ও দক্ষিণ জেলা BNP র কর্মী সভা। মূলত মাঠ পর্যায়ে দল গোছানোর অংশ হিসেবে এই কর্মসূচির আয়োজন করা হলেও বিবদমান পক্ষগুলোর মারামারিতে তা এক প্রকার হোঁচটই খেল। দীর্ঘদিন ধরে ঝিমিয়ে পড়া এই দুই শাখার কর্মী সভাকে ঘিরে আবারও চাঙ্গা হওয়ার আশা নিয়ে যোগ দিলেও তা পণ্ড হওয়ায় হতাশ তৃণমূলের নেতাকর্মীরা।
প্রোগ্রামটা আমাদের জন্য প্রাণ চঞ্চল সৃষ্টি করার একটা মাধ্যম ছিল। এই ঘটনাটা আসলে অনাকাঙ্ক্ষিত, আমরা খুব হতাশ।
এইভাবে দলকে চাই না, আমরা চাই শৃঙ্খলা, শিক্ষা, ঐক্য, প্রগতি। যে আমরা ছাত্রদল করি ওই ছাত্র দলটাই আমরা চাই।
অনেক আশা নিয়ে যাচ্ছি। আমাদের একটা দুঃখের বিষয় হলো যে আমরা সিনিয়রদের কিছু শিখবো, শিখতে পারতেছি না। কার কাছ থেকে আমরা যে আদর্শের রাজনীতি ধরে রাখবো আমরা?
দুটি সংঘর্ষই হয়েছে কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে, তাই তারাও ভালোভাবে নেননি এসব দ্বন্দ্ব সংঘাত। বলছেন এসব ঘটনায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে দলকে।
রাজনৈতিক দলের সদস্য মানে তোমার লাঠি ফেটা এগুলি এগুলি না। This is not the weapon of politics. The weapon of politics is deliberations, your politics. যারা উচ্ছৃঙ্খল এবং হীনতম কাজ করে তার বিরুদ্ধে ব্যবস্থা কিছুটা না নিলে অন্যরাও কিছু উৎসাহিত হতে পারে, এরকম চান্সও থাকে। মেসেজ দিচ্ছি সব লেভেলে, this thus far no further.
তবে দুই জেলা শাখার কর্মী সভা হতে না পারলেও সবচেয়ে বেশি আশঙ্কা ছিল যে মহানগর BNP কে ঘিরে তাদের প্রতিনিধি সভা ছিল শান্তিপূর্ণ। তাই দুই শাখার অন্তর্দ্বন্দ্ব এখনই সামাল দেয়া না গেলে সামনে আবারও বড় সংঘাতের আশঙ্কা করছেন মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। Imdadul Haque, channel twenty four, Chattogram.
দর্শক, এবারে মোহাম্মদ প্লাস্টিক বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন।